চাকরি ছেড়ে বেছে নিয়েছেন ফুটবল। ইস্টবেঙ্গলের সায়নের লক্ষ্য জাতীয় দল কলিঙ্গ সুপার কাপের ফাইনালে উঠেছে ইস্টবেঙ্গল, প্রতিপক্ষ ওড়িশা এফসি। ম্যাচকে কেন্দ্র করে আলোচনা চলছে দুই দলের সমর্থকদের মধ্যে, নাড়াচাড়া হচ্ছে পরিসংখ্যান নিয়েও। তার মধ্যে তরুণ এক ফুটবলার নজর কেড়েছে কলকাতার ফুটবল প্রেমীদের, তিনি সায়ন ব্যানার্জি। সুপার কাপে অংশ নেওয়া বেশিরভাগ দল জুনিয়র ফুটবলারদের পরখ করে নেওয়ার সুযোগ পেয়েছিল। ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকেও সুযোগ দেওয়া হয়েছে রিজার্ভ দলের ছেলেদেরকে। মাঠে নামার সুযোগ পেয়েছিলেন সায়ন ব্যানার্জি। সুপার কাপে দুটো ম্যাচে গড়ে মিনিট দশেক মাঠে ছিলেন, তাতেই তার খেলা ফুটবল প্রেমীদের নজর কেড়ে নেয়। এখন প্রশ্ন হলো, কে এই সায়ন ব্যানার্জি? কলকাতার ক্লাবে খেলার আগে মুম্বাই, দিল্লির লিগে খেলেছেন সায়ন, সেখান থেকেই কলকাতার ক্লাবে। সায়ন ব্যানার্জির উত্থানের পিছনে কালীঘাট এম এস এবং ক্লাবের প্রাণপুরুষ অজিত ব্যানার্জির ভূমিকা অনস্বীকার্য। সায়নের প্রতিভা চিনতে ভুল করেননি অজিত ব্যানার্জির জহুরির চোখ। সঙ্গে সঙ্গেই সই করে নিয়েছিলেন কালীঘাট এম এস এ। সায়ন এবার কলকাতা ফুটবল লিগে খেলেছেন, করেছেন টুর্নামেন্টের ইতিহাসে অন্যতম দ্রুত গোল। সায়ন ব্যানার্জির নামের পাশে রয়েছে এক মিনিটের মধ্যে গোল করার রেকর্ড। কালীঘাট এম এস থেকে ইস্টবেঙ্গল ক্লাবে আসেন সায়ন। কোচ বিনো জর্জ এবং কার্লস কুয়াদ্রাতের পর্যবেক্ষণে নিজের খেলা আরও ঘষামাজা করার সুযোগ পাচ্ছেন। সুপার কাপের সেমিফাইনালে দলের জন্য এনে দিয়েছিলেন একটি পেনাল্টি। সায়নের দৌড় আর ড্রিবলের প্রশংসা করছেন এখন অনেকেই। কিন্তু এখানেই তো থেমে থাকলে চলবে না, সায়নকে খেলতে হবে ভারতের হয়ে। এখনো অনেক পথ চলা বাকি। সায়নের মা বাবা আগলে রাখছেন ছেলেকে। ছেলে দেশের হয়ে খেলুক, এটাই চাইছেন সোমনাথ ব্যানার্জি, অভয়া ব্যানার্জি। সায়নের পাশে রয়েছে তার পুরো পরিবার। আসানসোলের ব্যানার্জি পরিবারে খেলাধুলার চল ছিল। সায়নের মা বাবা দুজনেই খেলাধুলা ভালোবাসেন, ছেলেও তাই। কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা শুরু করলেও সায়নের প্রেম আসলে ফুটবলের প্রতি। নেইমারকে নিজের আইডল মনে করেন। নেইমারের মতো ড্রিবল করার চেষ্টা করেন, নেইমারের অনুশীলন রীতিমতো ফলোও করেন। দুটো চাকরির প্রস্তাব ছিল, চাকরি ছেড়ে খেলাকে বেছে নিয়েছে সায়ন। ও বলছিল আমি ফুটবল খেলবো, আমরা বারণ করিনি। আমাদের ইচ্ছে সায়ন ভারতের হয়ে খেলুক। কালীঘাট এম এস এবং অজিত ব্যানার্জির ভূমিকা আমরা কোনো দিন ভুলব না, এমনটাই বলছেন সায়নের বাবা Somnath Banerjee. Bureau report, Kolkata twenty four by seven dot in.